দুর্গাপুজো কমিটিগুলোকে সরকারি অনুদান প্রদান খয়রাশোলে। কিছুদিন পরেই অনুষ্ঠিত হবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। ইতিমধ্যে দুর্গাপূজার মণ্ডপ, প্রতিমা সহ সমস্ত কিছু সরঞ্জাম তৈরির পথে। ইতিপূর্বে মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী দুর্গাপূজা কমিটিগুলোকে গতবারের থেকে অনুদানের পরিমাণ বাড়িয়ে করা হয়েছে পঁচাশি হাজার টাকা। সেই প্রেক্ষিতে কমিটিগুলো আরও উজ্জীবিত হয়ে ওঠে এবং নানান ধরনের পরিকল্পনা গ্রহণ করেন বলে জানা যায়। সরকার ঘোষিত টাকা প্রদানের জন্য থানায় থানায় কমিটিগুলোর হাতে চেক প্রদান শুরু হয়েছে। সেরূপ সোমবার খয়রাশোল পঞ্চায়েত সমিতির সভাকক্ষে খয়রাশোল থানা এলাকার ছত্রিশটি দুর্গাপূজা কমিটির হাতে চেক তুলে দেওয়া হয়। দুর্গাপূজা উপলক্ষে সরকারি যে সমস্ত বিধিনিষেধ রয়েছে সেগুলি প্রশাসনিকভাবে আলোকপাত করা হয়, যেমন ডিজে বক্স বাজানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ, মদ খেয়ে কেউ যেন মাতলামি বা বিশৃঙ্খলা না করে তা তদারকি করা, প্রতিটা মণ্ডপে স্বেচ্ছাসেবক রাখা এবং তাদের হাতে দায়িত্ব অর্পণ করা, সেই সাথে দমকল বিভাগ, ইলেকট্রিক সহ অন্যান্য বিভাগের ছাড়পত্র নেওয়া, বিদ্যুৎ সংযোগের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা সহ বিভিন্ন দিক সম্পর্ক আলোকপাত করা হয়। এদিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন খয়রাশোল ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক doctor Soumendu Ganguly, D S P crime Pathik Roy, Khoyrasol থানার ওসি শেখ কাবুল আলী, এসআই শান্তনু কুমার মণ্ডল, খয়রাশোল পঞ্চায়েত সমিতির সভাপতি অসীমা ধীবর, বিশিষ্ট সমাজসেবী শ্যামল কুমার গায়েন, কাঞ্চন দে, শেখ জয়নাল, ভূপেন ঘোষ, সত্যম গোপ ও পুজো কমিটির সদস্যগণ, বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, নিউজ আড্ডা টোয়েন্টি।
মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাবো এই চেক প্রদানের জন্য। আপনারা জানেন যে খয়রাশোল ব্লক একটা খরাপ্রবণ এলাকা, বিগত তিন বছর ধরে এখানে চাষবাস হয়নি। তাই বিভিন্ন পুজো কমিটিগুলো আমাদের কাছে আবেদন রেখেছিল যাতে কিছু অনুদান বাড়ানো হয়। তো আমরা সেই চিন্তা ভাবনা করার আগেই মাননীয় খবর পেলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী অনুদান বাড়িয়েছেন, তার জন্য আমরা বিশেষভাবে ওনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। আগামী দিনে এই পুজোগুলো আরও ভালোভাবে যাতে হয় তার জন্য আমরা সচেষ্ট থাকব। কারণ আমরা জানি যে খয়রাশোল ব্লকের মানুষের অনেক মানুষ দরিদ্র সীমার নিচে বাস করে, পুজোগুলো আর্থিক দিক দিয়ে ধুঁকছিল এবং এই অনুদানের ফলে একটা সাড়ম্বরভাবে পুজোগুলো হবে আমরা এই আশা রাখছি। এবং সেই সঙ্গে আমরা এও কামনা করছি যে মাননীয়া দীর্ঘদিন সুস্থ থাকুন এবং এইভাবে জনগণের সেবা করে যান।
আজকের এই কমিটিগুলোকে কি কি বিষয়ে অবগত করলেন?
এই কমিটিগুলোকে অবগত করা হলো যাতে আমরা জানি যে এই এই দুর্গাপুজো ইউনেস্কো স্বীকৃতি পেয়েছে, তার একটা ঐতিহ্য আছে এবং সেই ঐতিহ্যকে সামনে রেখে খয়রাশোল ব্লক কখনোই কোনো সাম্প্রদায়িক ঘটনা ঘটেনি, সেই কথাটাও সামনে রেখে আমরা চাইব যে এই পুজোটা শান্তিপূর্ণভাবে কাটুক, এমন কোনো ঘটনা যাতে না ঘটে যে আমাদের অতীত রেকর্ডে যেন আঘাত লাগে, তাই সেগুলো তাদের অবহিত করা হলো। এই সঙ্গে পুলিশ প্রশাসন এবং সরকারের প্রশাসন, বিডিও সাহেবরা প্রত্যেকে অবহিত করলেন যে পুজোগুলো কীভাবে সুন্দর সুচারুভাবে চালানো যায়, এসব নির্দেশিকা দেওয়া হলো।
আপনার পরিচয়?
আমি শ্যামল গায়েন, পঞ্চায়েত সমিতির মেম্বার।
আমরা আমরা খয়রাশোল ব্লক থেকে দুর্গাপুজোর পঁচাশি হাজার চেক পেলাম।
আপনাদের আজকের দিনে
হ্যাঁ, আমাদের এই ব্লক থেকে যাতে প্রশাসন আমাদেরকে অবগত করলো যে যাতে সুষ্ঠুভাবে দুর্গাপুজো পরিচালনা হয়, ফায়ার ব্রিগেড, ইলেকট্রিক সব পারমিশন করে অনলাইনে করতে হবে এবং পূজা মণ্ডপে যাতে মদ খেয়ে বা কোনো মাতলামি না হয়, কোনো ঝামেলা না হয়, সুষ্ঠুভাবে পরিচালনা হয়।
ডিজে বক্স সব কিছু বলছেন,
ডিজে বক্স বা ফটকা এইসব দূষণমুক্ত ইয়ে করতে হবে।
আসা আসা যাওয়ার রাস্তা কিছু বলছেন?
আসা আসা যাওয়া রাস্তা পুরুষ এবং মহিলাদের আলাদা করতে হবে এবং ভলেন্টিয়ারের জন্যে তার ব্যবস্থা করতে হবে। হুম আর এই যে চেক পেলাম, আয় আয় দু তিন বছর চাষ না হওয়ার জন্যে এই চেক মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশাল অনুদান, এই অনুদান আমরা ভুল কোনোদিন ভুলতে পারবো না এবং আমরা ভালোভাবে পুজো করব এবং শান্তি শৃঙ্খলাভাবে সুষ্ঠুভাবে পুজো পরিচালনা করব। সবশেষে মাননীয় মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই।